কি রে, তুই এইভাবে কান্না করতে করতে আসছিস কেন? কাঁদতে থাকবি না আমাকে সব কথা খুলে বলবি?
আজ কয়েকদিন থেকে একটা বাজে ছেলে আমাকে খুব ডিস্টার্ব করছে। ওর জন্য আমি কলেজ, টিউশন কিছুই করতে পারছি না।
এতদিন বাড়িতে জানাসনি কেন?
তুই তো ভালো করেই জানিস, বাড়িতে জানালে আমাকে আর কলেজে যেতে দেবে না, আমার পড়াশোনা সব বন্ধ করে দেবে।
তা তুই ঠিকই বলেছিস, তোর বাড়ির লোক যা কড়া।
তাহলে এখন আমি কি করব বল?
একটা উপায় আছে, রাজাদা।
রাজাদা?
পিছু ছাড়াতে পারলে একমাত্র রাজাদাই পারবে। আয় আমার সঙ্গে। আরে আয় তো।
কি সিমরান, কি ব্যাপার হঠাৎ এদিকে? আর এটা কে?
রাজাদা, এটা আমার বান্ধবী, এর জন্যই তোমার কাছে এসেছি।
বলো, এই বান্দা তোমার জন্য কি উপকার করতে পারে?
বল, তোর সমস্যাটা খুলে বল।
বলছি।
এ কি?
ঠিক আছে, এই ব্যাপার, কাল থেকে ওই ছেলেটা তোমাকে আর ডিস্টার্ব করবে না।
তাহলে আমরা আসি রাজাদা।
যাও।
এ কি গুরু, মেয়েটাকে ডাইরেক্ট দিলে জায়গা দিয়ে দিলে নাকি?
আর তোর কোনো ভয় নেই। আর তুই দেখবি রাজাদা ওই ছেলেটাকে এমন শাস্তি দেবে তোর দিকে আর ঘুরেই তাকাবে না।
এ কি সুন্দরী, আমার জবাবটা তো দিলে না।
এভাবে আপনি আমাকে প্রতিদিন ডিস্টার্ব করেন কেন?
তুমি ফুল আর আমি ভ্রমর, আর এই ফুলের কাছে ভ্রমর তো ঘোরাঘুরি করবেই।
আপনি এমন করলে আমার ডিস্টার্ব হয়, আপনি বুঝতে চাইছেন না কেন?
আমি তো সবই বুঝি, কিন্তু আমার এই মনটা যে বোঝে না।
আপনি আমার হাতটা ছাড়ুন, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমি তো খারাপ হতেই চাই।
এরপর থেকে যদি কোনো মেয়েকে ডিস্টার্ব করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এটা তো লাস্ট ওয়ার্নিং।
আজকে দিনটা মনে রাখিস, এর প্রতিশোধ আমি একদিন নেবই।
আরে মানজারুল, যার জন্য আমি রণক্ষেত্র শুরু করলাম সে কোথায়?
আরে বস, তুমি যেভাবে লাথিটা চালিয়েছো না, মেয়েটা দেখে ভয়ে পালিয়ে গেছে।
চল।
তোকে ওই শয়তান ছেলেটা ডিস্টার্ব করে?
না রে, আর ডিস্টার্ব করে না। তো রাজাদা শয়তানটাকে যা শিক্ষা দিয়েছে, আমার তো আর মনে হয় না আমার সামনে আসবে বলে। কিন্তু আমি একটা বড় ভুল করে ফেলেছি রে।
তুই আবার কি ভুল করেছিস?
যে আমার এত বড় উপকারটা করলো তাকে একবারের জন্য ধন্যবাদটাও জানানো হয়নি।
কি বলিস তুই? তাহলে চল ধন্যবাদটা জানিয়ে আসি। দাঁড়া, একবার কল করে নিই। হ্যালো রাজাদা, তুমি কোথায়? ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি, চল। হ্যালো মা, বলো। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি রে, কে ফোন করেছিল?
বাড়ি থেকে মা ফোন করেছিল, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। তাহলে তুই একটা কাজ কর, রাজাদার কাছে গিয়ে ধন্যবাদটা জানিয়ে আয়।
কি বলিস তুই? আমি এইভাবে একা কি করে যাব?
আরে কিচ্ছু হবে না, রাজা তো খুব ভালো ছেলে। আর তাছাড়া আমি ফোনে বলেই দিয়েছি। আরে যা না।
আপনাকে আমি ধন্যবাদ জানাতে এসেছি।
এতে ধন্যবাদের কি আছে? ওই শয়তান ছেলেটা তোমার আর পিছু নেয় না তো?
তুমি ঠিক আছো তো? বলছি আমার নাম্বারটা নোট করে নাও, কোনো সমস্যা হলে আমাকে কল করে জানাবে।
এখন আমি আসছি।
হ্যালো,
হ্যালো, আপনি কোথায় আছেন? আমাকে না একটা ছেলে ডিস্টার্ব করছে।
কই কোন ছেলেটা তোমার পিছু নিয়েছে? I love you. আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার বাড়ির লোককে কি বলবো? আমি যাকে ভালোবাসি সে একটা মস্তান গুন্ডা।
আমি মস্তান নই, আমি মানুষের উপকার করি।
আমারই ভুল, সেদিন সিমরানের কথা শুনে তোমার কাছে যাওয়াটা। অ্যাকচুয়ালি আমাকে থানায় যেতে হতো।
তোমাকে পেতে হলে আমাকে কি করতে হবে?
আমাকে পেতে হলে তোমাকে গুন্ডামি মস্তান ছাড়তে হবে।
তোমাকে পাওয়ার জন্য আজ থেকে সব কাজ ত্যাগ করে দিলাম।
La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La la.
Hello
hello, তুমি কোথায়?
এই তো আমি চায়ের দোকানে চা খাচ্ছি।
তুমি কি কখনো শুধরাবে না? তুমি সত্যি আমাকে কখনো ভালোবাসোনি।
ওই লোকটা একজনের বাইক চুরি করেছিল।
তার জন্য পুলিশ আছে। তুমি যদি এসব কাজ ছাড়তে না পারো তাহলে আমাকে ভুলে যাও। আমার বাপ মা আমাকে এই জন্য শিক্ষিত করছে না যে আমি শিক্ষিত হয়ে একটা গুন্ডা লোফারকে বিয়ে করব।
তুমি আমাকে আর একটা সুযোগ দাও।
তোমাকে তো সুযোগ দিয়েছিলাম, তাই না?
তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আজকের পর থেকে আর কাউকে মারবো না।
কোথায় যাচ্ছ সুন্দরী? আর তুই সেদিন মেয়েদের সামনে খুব হিরো সাজছিলি না?
প্লিজ ছেড়ে দাও আমাকে, মেরো না ওকে।
এই মার শালাকে।
রাজা, ওকে মেরো না প্লিজ, ওকে মেরো না। রাজা মারো ওদেরকে, আমার কসম আমি তুলে নিচ্ছি, মারো রাজা ওদেরকে, মারো।
বস, মনে হচ্ছে মরে গেছে।
এই পালা পালা।
রাজা ওঠো রাজা, আজ আমার ভুলের জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমি কাকে নিয়ে থাকবো? আমি যদি সেদিন কসমটা না দিতাম তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যেতে না।